ভারতের সংবিধান এবং সোভিয়েত ইউনিয়নের সাবেক ইউএসএসআর সংবিধানের মধ্যে তুলনা করতে গেলে প্রথমেই স্পষ্ট হয় যে উভয়ই তাদের নিজ নিজ দেশের সামাজিক ও অর্থনৈতিক পরিকাঠামো নির্মাণে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তবে দুটি সংবিধানের দর্শন ও প্রয়োগের মধ্যে এক বিশাল পার্থক্য বিদ্যমান। ভারতের সংবিধান প্রণয়নের সময় সোভিয়েত সংবিধান থেকে কিছু গুরুত্বপূর্ণ ধারণা গ্রহণ করা হয়েছিল। উদাহরণস্বরূপ, মৌলিক অধিকার এবং মৌলিক কর্তব্যের সংযোজন, যা সোভিয়েত সংবিধানেও ছিল। ভারতে সমাজতন্ত্রের অন্তর্ভুক্তি এবং রাষ্ট্রের দায়িত্ব হিসেবে সামাজিক ন্যায়বিচার, সমতা ও সুরক্ষার ধারণা স্পষ্টতই সোভিয়েত প্রভাব বহন করে। তবে ভারতের সংবিধান বহুদলীয় গণতান্ত্রিক কাঠামোকে ভিত্তি করে তৈরি, যেখানে ব্যক্তিগত স্বাধীনতা এবং মত প্রকাশের অধিকারের উপর গুরুত্বারোপ করা হয়েছে। অন্যদিকে সোভিয়েত সংবিধান একদলীয় শাসন ব্যবস্থাকে ভিত্তি করে, যা ব্যক্তির স্বাধীনতা অনেকাংশেই সীমাবদ্ধ করেছিল। ভারতের সংবিধানে পঞ্চায়েতি রাজ এর মতো স্থানীয় স্বায়ত্তশাসনের ধারণা অন্তর্ভুক্ত হলেও সোভিয়েত ব্যবস্থায় কেন্দ্রীকৃত পরিকল্পনা এবং ক্ষমতা কেন্দ্রীভূত ছিল। সংক্ষেপে, ভারতের সংবিধান গণতন্ত্রের এবং ব্যক্তিগত অধিকার রক্ষার পক্ষে দৃঢ়প্রতিজ্ঞ, যেখানে সোভিয়েত সংবিধান সমাজতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থার আদর্শকে সর্বোচ্চ গুরুত্ব দিয়েছিল। দুই সংবিধানের এই তুলনা আমাদের শেখায় কিভাবে ভিন্ন রাজনৈতিক ও সামাজিক পরিস্থিতি থেকে শিক্ষা নিয়ে একটি নতুন কাঠামো তৈরি করা সম্ভব।